আমি কি করব? ওরা আমাকে যেভাবে শুট করতে বলছে আমি তো ওভাবে করেই করছি। এখানে খারাপের কি দেখছেন আপনি?
খারাপের কি দেখছি মানে? What do you mean by খারাপের কি দেখছি? হ্যাঁ, এটা কি?
এটা তো কাপল শুট।
কাপল ফটোশুট? তোমার কস্টিউমের কি অবস্থা?
এটা তো আমার ডিসিশন ছিল না, ওরা আমাকে যেটা করতে বলছে আমি তো ওইটাই করছি।
তোমাকে যেটাই পড়তে বলবো তুমি সেটাই পড়বা। আচ্ছা, আমি তো তোমাকে কম support দিচ্ছি না, আমি তো চাই তুমি ভালো কাজ করো, and you have all my support. কিন্তু এরকম একটা কিছু করার আগে তো আমার সাথে কনসাল্ট করা উচিত ছিল তোমার।
আমি বুঝি নাই, I am sorry.
তুমি কিছুই বোঝো না, 3 বছর আগে বোঝো না, তুমি এখনো কিছু বুঝতেছো না।
I am sorry.
আর দেখো, আমি ছোটবেলা থেকে কোনো মেয়ের সাথে আমি কোনোদিন এভাবে মিশিনি এবং ভালোবাসা কি জিনিস আমি জানিও না। কিন্তু আমি গত 3 বছরে তোমার সাথে আমার ইমোশন, আমার ফিলিং যেভাবে শেয়ার করছি, আমি কোনোদিন কারোর সাথে কোনোদিন শেয়ার করতে পারিনি। ইভেন আজকের রনক, আমি রনক আজকে এখানে দাঁড়ায় আছি, সেটার পিছনেও তুমি, তোমার ইন্সপিরেশন, তোমার support ছাড়া আমি কখনো এখানে আসতে পারতাম না। আমি অনেক আগে মিডিয়া ছেড়ে চলে যেতাম, অন্য কিছু করতাম। কিন্তু তুমি কি করলে? মানে আমি জানি যে তুমি একটা সিচুয়েশনের মধ্যে ছিলা, কিন্তু তুমি একটা বারের জন্য ভাবছো যে আমি কেমন আছি, আমি কি করছি, আমি ঠিক আছে কিনা? তুমি বলতে পারো যে আমি তখন আমার ক্যারিয়ার বিল্ড করছি, আমি এটা করছি, আমি সেটা করছি, কিন্তু আমি যেখানে গেছি, আমি যে জায়গাতে গেছি, আমি একজন মানুষকেই খুঁজছি, এবং সেটা হলো তুমি। সেদিন যখন তোমাকে দেখছি, আমি তোমাকে বুঝাইতে পারবো না আমার ভেতরে ইমোশন, আমি কিরকম ফিল করছি, কিন্তু আমি একটা জিনিস বুঝছি যে 3 বছর আগে একবার তোমাকে আমি হারাইছি, আমি সেকেন্ড টাইম তোমাকে হারাইতে পারবো না। তুমি এটাকে ভালোবাসা বলো, পাগলামি বলো, what ever, but আমি একটা জিনিস, আমি তোমাকে আর কখনো হারাতে চাই না।
I am really sorry. আমি না বুঝি না তুমি আমাকে এত কেয়ার করো, আমাকে এত ভালোবাসো, নাহলে আমি জীবনে ওরকম করতাম না। আমি এখন থেকে আর কখনো এরকম কিছু করবো না। তুমি যেভাবে বলবো আমি সবকিছু শুনবো। হ্যালো, হ্যাঁ ভাইয়া, হ্যাঁ আমি ফ্রি আছি, হ্যাঁ হ্যাঁ আমি করতে পারবো। আমি তাহলে আপনার রাতের বেলা কলটা ব্যাক করি।
কে?
একটা এজেন্সি থেকে ফোন দিছিল, ফোন ভাইয়ের রেফারেন্সে অর সামথিং।
তুমি আমাকে কিছু জিজ্ঞেস না করে হ্যাঁ বলে দিলা?
হ্যাঁ, এটা তো একটা ভালো শুট ছিল, খারাপ কিছু না, জন্য হ্যাঁ বলছে।
তুমি কিভাবে জানো খারাপ কিছু ছিল না?
মানে একটা ব্র্যান্ডের সোলো ফটোশুটের কথা বলছে, এখানে তো খারাপ কিছু অবশ্যই থাকবে না।
হ্যাঁ সেটাই, তুমি তো এখন অনেক কিছু বোঝো।
তুমি কি রাগ করতেছো? এখন আমি সব ডিসিশন তো তোমাকে জিজ্ঞেস করে নেওয়া লাগবে না। না মানে সব ডিসিশন কি আমি তোমাকে জিজ্ঞেস করে নিব?
আমাকে তো তোমার এখন প্রয়োজন নেই, তুমি নিজের ডিসিশন নিজেই নিতে পারো। এনিওয়ে শোনো, আমার কালকে শুটিং আছে, কস্টিউম গুছানো হয়নি, আমি যাই,
তুমি কিন্তু রাগ করতেছো, আমার কথা শোনো।
Bye bye.
দাঁড়াও, আমি ওরকম করে মিন করি নাই, দাঁড়াও না।